Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভুতুড়ে মৃত্যুর বাংলো। তো সুমন ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তে আপনারা চাইলেও আমাদেরকে ঘটনা শেয়ার করতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল হচ্ছে Bhoot Bangla TV at the rate Gmail dot com এ পাঠাতে পারেন। তো যেভাবে আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। সত্য ঘটনা, আজ থেকে ঠিক পাঁচ মাস আগের ঘটনা। চাকরির ইন্টারভিউ থাকায় রাত জেগে কিছু ডাউট ক্লিয়ার করছিলাম। বইয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝিমুনি এসে গেল। হঠাৎ রুমের দরজায় খটাখট শব্দে চমকে উঠলাম। তাকিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই আম্মু বলল, চা খাবি? আমিও আনমনে বলে দিলাম, হ্যাঁ নিয়ে আসো তো, ঘুম ধরে গেছে চোখে। তারপর আম্মু চলে গেল। আবার আমি বইয়ের দিকে মনোযোগ দিলাম। হঠাৎ আমি থমকে গেলাম। আমার গলা শুকিয়ে গেল। আম্মু আসলো কোথা থেকে? আম্মু তো মারা গেছে সাত মাস হলো। বাসায় আমি আর আম্মু ছাড়া কেউ নেই। আম্মু অন্য রুমে ঘুমাচ্ছে। আমি শরীর কাঁপতে লাগলো। ঘুমের ঘরে ভুল দেখলাম নাকি কিছু। আস্তে আস্তে আবার দরজার দিকে তাকালাম। কেউ নেই সেখানে। নিশ্চয় আমার মনের ভুল এটা। একটা দীর্ঘশ্বাস নিয়ে আবার বইয়ের দিকে তাকালাম। তখনই রান্নাঘর থেকে চামচ দিয়ে কাপে চা নাড়ার শব্দ ভেসে আসলো। এবার আমি সিরিয়াসলি নিলাম বিষয়টা। নিশ্চয় কিছু একটা হচ্ছে এখানে। আমি চেয়ার থেকে উঠে আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। আর যত দোয়া দরুদ পারি সব পড়া শুরু করলাম। রান্নাঘরের কাছে যেতেই চা নাড়ার শব্দটা বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে রান্নাঘরে ঢুকে দেখলাম কেউ নেই ওইখানে। তবে ভয়টা তখন পেলাম যখন দেখলাম দুই কাপ চা বানিয়ে রাখা আছে সেখানে। এখনো কাপ থেকে ধোয়া বের হচ্ছে। হঠাৎ পিছনে কারো উপস্থিতি টের পেলাম। কেউ যেন ঠিক আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ভয়ে আমার পা যেন পাথর হয়ে গেল। চিৎকার করার শক্তিও যেন হারিয়ে ফেললাম। আমি ভাঙা ভাঙা গলায় শুধু এইটুকু জিজ্ঞেস করলাম, কে? পিছন থেকে উত্তর এলো, তুই না চা খেতে চেয়েছিলি? ওই দেখ চা বানিয়েছি, খেয়ে নে, ঘুম চলে যাবে। এটা আমার আম্মুর কণ্ঠ। আমি কোনো রকম ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালাম এবং যা দেখলাম তাতে আমার কলিজায় পানি শুকিয়ে গেল।
দেখলাম সাত মাস আগে মারা যাওয়া আম্মু ঠিক সেই কাফনের কাপড়ে আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। মুখটা একদম ফ্যাকাশে দেখাচ্ছে। রক্ত শূন্য চেহারাটা আমার কাছে কি যেন বলতে চাচ্ছে। আমি আর ঠিক থাকতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে গেলাম। যখন হুঁশ আসলো তখন আমি আমার বিছানায়। আব্বু আর পাশের বাসার আঙ্কেল আমার কাছে বসে আছে। আমাকে চোখ খুলতে দেখে আব্বু আমার মাথায় হাত রেখে বলল, এখন কেমন আছো তো বাবা? আমি কথা বলতে পারছিলাম না, মাথা নাড়িয়ে ইশারা করলাম ঠিক আছি আমি। নেক্সট পার্ট কথা কাব্যতে পাবেন। কিন্তু কাল রাতে কি ঘটে গেল আমার সাথে এখনো মাথায় ঢুকছে না না। সুস্থ হতে তিন চার দিন সময় লাগলো। কারো সাথে শেয়ার করলাম না এই ঘটনা। তারপর একদিন মসজিদের ইমামের সাথে শেয়ার করলাম বিষয়টা। তিনি বললেন, অনেক বদজিন আছে যারা মানুষকে ভয় দেখিয়ে আনন্দ উপভোগ করে। তারা আমাদের হারিয়ে যাওয়া প্রিয় মানুষের রূপ ধারণ করে ভয় দেখিয়ে থাকে, আর আমরা মনে করি তাদের আত্মা ফিরে এসেছে। মানুষ মারা গেলে তার আত্মা আর কখনো পৃথিবীতে ফিরে আসতে পারেন না, মনে রাখবে। তোমার সাথেও এমনটাই ঘটেছে। এখন থেকে বেশি রাত জেগো না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে আর কোন খারাপ শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তারপর ভালোই যাচ্ছিল সবকিছু, কিন্তু কিছুদিন পর আবার ঘটে গেল একটা ভয়ঙ্কর ঘটনা। সেটা বলার আগে আমি যেখানে থাকি সেটার বর্ণনা দিয়ে দেই। আমরা যেই বিল্ডিংটায় থাকি সেটা চার তলা বিশিষ্ট। বিল্ডিংয়ের পিছন দিয়ে একটা ছোট খাল বয়ে গেছে। আমার পড়ার টেবিলে বসলে স্পষ্ট খালটা দেখা যায়। সময়টা ছিল শীতকাল। আব্বু গিয়েছিল আমাদের মাদ্রাসার ওয়াজ মাহফিলে, তাই বাসায় আমি ছাড়া আর কেউ ছিল না। আমি পড়ার টেবিলে বসে বন্ধুদের সাথে গ্রুপ কলে কথা বলছিলাম। এমন সময় এক বন্ধু হঠাৎ গম্ভীর গলায় বলল, গালিব, জানালা বন্ধ কর। আমি সহ বাকি বন্ধুরাও অবাক হলো, কারণ ওর কণ্ঠটা বেশ ভয়ানক ছিল। আমি বললাম, জানালা বন্ধ করব কেন? আর তুই এভাবে কথা বলছিস কেন? হঠাৎ আমার ফোন অফ হয়ে গেল। আশ্চর্য ব্যাপার, ফোনে তো পঞ্চাশ শতাংশ চার্জ ছিল। অনেক চেষ্টা করেও ফোন চালু করতে পারলাম না। হঠাৎ আমার চোখ গেল জানালা দিয়ে খালের দিকে। ধবধবে সাদা কাপড় পরে কেউ একজন গোসল করছে। এত রাতে কে গোসল করবে এটা ভাবতে ভাবতে জানালা কপাটটা ধপাস করে বন্ধ হয়ে গেল।
আমি চমকে গিয়ে পছনে সরে গেলাম। একবার ভাবলাম দৌড়ে বাসা থেকে বেরিয়ে যাব, কিন্তু কোনো এক অজানা কারণে ঠায় দাঁড়িয়ে রইলাম। হঠাৎ ওয়াশরুমে পানির কল ছাড়ার শব্দ। আমি ধীরে ধীরে ওয়াশরুমের দিকে গেলাম। দেখলাম দরজা ভিতর থেকে লক করা। আমি সাহস সঞ্চয় করে দরজায় টোকা দিয়ে জিজ্ঞেস করলাম, ভিতরে কে? কোনো উত্তর পেলাম না। আবার জিজ্ঞেস করলাম। এবার ভিতর থেকে ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ ভেসে আসলো। এটা একটা মহিলা কণ্ঠের কান্না। এভাবে কান্না করছে যেন পৃথিবীর সব কষ্ট যেন তার মনে। কান্নার শব্দটা আমার কান ভেদ করে কলিজায় গিয়ে কম্পন সৃষ্টি করছে। যতই সাহসী হই না কেন এবার আর সহ্য করতে পারলাম না। গলার পুরো জোর দিয়ে চিৎকার দিলাম। ওয়াশরুমের দরজা ঠাস ঠাস বাড়ি দিলাম কয়েকবার। এবার যেন সবকিছু নীরব হয়ে গেল। কোথাও কোনো শব্দ নেই। আমিও অপেক্ষা করতে লাগলাম এরপর কি ঘটে। নেক্সট পাঠ কথা কাব্যতে পাবেন। হঠাৎ বিদ্যুৎ চলে গেল বাসায়। চারপাশে ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল। আমি ওয়াশরুমের সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছি। ওয়াশরুমের দরজা খোলার শব্দ কানে আসলো। আমার পাশ কাটিয়ে একটা অবয়ব খুব দ্রুত চলে গেল, যেটা আমি স্পষ্ট অনুভব করলাম। একটা গরম বাতাসে পুরো বাসা ভ্যাপসা হয়ে গেল। আমি এখনো নড়াচড়া করার শক্তি পাচ্ছি না। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। হঠাৎ বিদ্যুৎ চলে আসলো। আমি যেন নিজের মাঝে প্রাণ ফিরে পেলাম। এক দৌড়ে গিয়ে পানির জগ থেকে ঢকঢক করে পানি খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। এবার নিজেকে শান্ত করে চারপাশটায় চোখ বুলালাম। সবকিছু ঠিকঠাক। এতক্ষণ কি হলো মাথায় ধরছে না। ওয়াশরুমে গিয়ে দেখলাম পানির কলটা থেকে এখনো টপ টপ করে পানি পড়ছে। ভয়ে বেসিনের আয়নায় তাকালাম না, যদি খারাপ কিছু দেখে ফেলি। মুখে পানি দিয়ে ক্লান্ত অবস্থায় নিজের রুমে ফিরে এলাম। রুমে আসতেই আরেকটা ধাক্কা খেলাম। আমার পড়ার টেবিলে কেউ একজন মাথা নিচু করে বসে আছে। তার মুখটা দেখা যাচ্ছে না। সারা পলে নেক্সট পার্ট তাড়াতাড়ি দিব। নেক্সট নাম্বার পাঠের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।